মাথায় আঘাত পেয়ে স্মৃতি ফিরে পেয়ে নিজের মেয়েকেই চিনতে পারল রূপা। আগামী পর্বে কি হতে চলেছে তার বিস্তারিতই বলবো আমরা এই ভিডিওতে। সুদীপা মন্দিরে দেখেই সুদীপার পিছু ছুটে আসে রূপা, তবে তার আগেই আদিত্য ও সুদীপা সেখান থেকে চলে যায়। অপরদিকে অভ্র সমস্ত কিছু জানতে পেরেই পরমা তার মা বাবার সাথেই চিৎকার করতে থাকে, এমনটা কিভাবে তারা করতে পারে। অভ্র তখন জানিয়ে দেয়, তুমি যে পাপ করেছো তার জন্য তোমায় এবার শাস্তি পেতেই হবে। তোমাকে আর আমি ওই বাড়িতে ফিরিয়ে নেব না, আবার তোমাকে আমি মুক্তিও দেব না, আর এটাই হবে তোমার শাস্তি। অভ্র জানিয়ে দেয়, অষ্টমঙ্গলাই আমি ওকে এই বাড়িতে রেখে যাব। অপরদিকে সুদীপা ও আদিত্য সমস্ত কিছু নিয়েই পরমাদের বাড়ির ভিতরে এসে হাজির হয়। অভ্র সুদীপা ও আদিত্যকে এই বাড়িতে দেখেই অবাক হয়ে যায়। সকলে তখন বলে অভ্রকে আটকানোর জন্য। আদিত্য যখন আটকানোর চেষ্টা করে, অভ্র তখন বলে, তুই সবাইকে ঠকিয়েছিস, আজকের পরিস্থিতির জন্য শুধুমাত্র তুই দায়ী। তুই যদি আমাকে এই সমস্তটা আগে জানিয়ে দিতি তাহলে আজকে এই ঝামেলাটা হতো না, এভাবে আমাদের জীবনগুলো নষ্ট হয়ে যেত না। আদিত্য বোঝানোর চেষ্টা করলেও অভ্র কোনোভাবেই বুঝতে চায় না। আদিত্য বলে, আমি শুধুমাত্র সুদীপাকে বিয়ে করেছি, তুই আর পরমা যেন ভালো থাকিস, তোদের সম্পর্কটা যেন ঠিক থাকে, পরমা যেন আমায় ভুলে যায়। এই সমস্ত কথা শুনেই অবাক হয়ে যায় সুদীপা। সুদীপা তখন বলে, অবশেষে তাহলে আপনি স্বীকার করলেন আপনি এই কারণেই আমাকে বিয়ে করেছেন, তা নয়তো আপনি তো সবাইকে বলে বেড়াচ্ছেন আমার বাবাকে কথা দিয়েছেন বলেই আপনি আমাকে বিয়ে করেছেন। পরমা এসব কোনোভাবেই মেনে নিতে পারে না, বাইরে ছুটে আসে। সুদীপা পরমাকে আটকানোর চেষ্টা করলেও পরমা কোনো কথা না শুনে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। ঠিক সেই মুহূর্তেই রূপা পরমার গাড়ির সামনে আসতে নিলেই সুদীপা রূপাকে বাঁচিয়ে নেয়, তবে এর ফলেই রূপা মাথায় প্রচন্ড আঘাত পায়। সকলেই তখন রূপাকে ধরে হসপিটালে নিয়ে আসে। রূপাকে তখন চিকিৎসা করানো হয় এবং রূপা সুস্থ হয়। সুস্থ হওয়ার পরেই রূপার সমস্ত স্মৃতি ফিরে আসে। সুদীপা যে তার মেয়ে, এটা খুব ভালোভাবেই রূপা চিনতে পারে। বন্ধুরা, তোমরা এটাই চাও যেন এভাবেই স্মৃতি ফিরে আসে রূপার এবং সুদীপাকে চিনতে পেরে জড়িয়ে ধরে? তোমাদের মতামত জানাও এবং আমাদের এমন কন্টেন্ট যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না।